আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা IELTS Reading এর Matching Paragraph Information নিয়ে কথা বলবো। আমরা অলরেডি কিন্তু একটা ক্লাস করেছি যেখানে আমরা ম্যাচিং প্যারাগ্রাফ হেডিং প্র্যাকটিস করেছিলাম। ম্যাচিং প্যারাগ্রাফ হেডিং হচ্ছে ঠিক এটার মতোই সেম টেকনিক, কিন্তু এক জায়গায় আপনাকে হচ্ছে যে হেডিং মিলিয়ে দেখতে হবে যে কোন হেডিং কোন প্যারাগ্রাফের সম্ভাব্য হেডিং হতে পারে। আর এই জায়গাটাতে মানে ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশনে আপনাদেরকে যেটা ম্যাচ করে দেখতে হবে সেটা হচ্ছে যে একটা প্যারাগ্রাফে একটা তথ্য দেয়া আছে, ওই তথ্যটা আপনার একটা অপশনের মধ্যে তথ্যর সাথে মিলিয়ে দেখতে হবে। অপশন আপনাকে অনেকগুলো তথ্য দিবে, সেই তথ্যগুলোর সাথে মিলিয়ে দেখতে হবে যে কোন প্যারাগ্রাফে আপনি সেম তথ্যটা পাবেন। তো আমরা বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করে দেই, দেখি যে আমরা ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশন গুলো কিভাবে অ্যাটেম্প্ট করতে পারি। তো একদম শুরুতেই বলে দেই যে একই ধরনের প্রশ্ন ম্যাচিং প্যারাগ্রাফ হেডিং এবং ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশনে এসে থাকে। প্যারাগ্রাফ হেডিং এ একটি প্যারাগ্রাফের মূল ভাব নিয়ে কাজ করতে হয় এবং ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশনে একটি প্যারাগ্রাফের মধ্যে স্পেসিফিক কোনো সেন্টেন্স আইডেন্টিফাই করে সেটি নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে, বা স্পেসিফিক নির্দিষ্ট কোনো তথ্য, নির্দিষ্ট কোনো ইনফরমেশন নিয়ে কাজ করতে হয় এবং সেটারই উত্তর বের করতে হয়। এরপরে আমরা এখানে চিন্তা করতে পারি যে এখানে কি কি ধরনের স্ট্র্যাটেজি আমাদের কাজে আসতে পারে। একদম প্রথমেই যদি আমরা দেখি তাহলে একদম 5টা স্ট্র্যাটেজির কথা আমরা এখানে বলেছি এই পেজটাতে। খেয়াল করে দেখবেন যে প্রথমে আপনি জেনারেল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য টেক্সটটি দ্রুত পড়ে ফেলুন। আপনি খেয়াল করে দেখবেন যে প্যারাগ্রাফ হেডিং যেভাবে আমরা সলভ করতে আপনাদেরকে বলেছি কিছুটা ঠিক ওই রকমই আপনি কিন্তু প্যারাগ্রাফ ইনফরমেশন ম্যাচিং এর জন্য সেম টেকনিক খাটাতে পারেন। প্রথমে জেনারেল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য পুরো টেক্সটটি দ্রুত পড়ে নেবেন। এরপরে আপনি যেটা করবেন হচ্ছে প্রশ্নগুলো, যে স্টেটমেন্ট গুলো আপনাকে দেওয়া আছে সেগুলো একটু কেয়ারফুলি, একটু মনোযোগ সহকারে পড়ে দেখবেন। এরপরে প্রশ্নের মধ্যে যে ধরনের কিওয়ার্ড গুলো পাওয়া যায় বা ফ্রেজেস গুলো পাওয়া যায় সেগুলোকে আইডেন্টিফাই করবেন এবং সেগুলোর কি কি ধরনের সিনোনিম বা কি কি ধরনের প্যারাফ্রেজ রিডিং টেক্সটে ব্যবহার হতে পারে সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। প্রশ্নের যে স্টেটমেন্টটি কোনো টেক্সট প্যারাগ্রাফ, মানে আপনি যে স্টেটমেন্টটা পড়েছেন প্রশ্নের স্টেটমেন্টটি কোন টেক্সট প্যারাগ্রাফে আছে সেটা আপনি লোকেট করুন। সো এখানে আপনার মনে করেন যে অনেকগুলো স্টেটমেন্ট তো আপনাকে দিয়েছে, আপনি তো টেক্সটও পড়ে নিলেন, আপনি প্রশ্নগুলোও পড়ে নিলেন, টেক্সটে কোন প্যারাগ্রাফে সেটা থাকতে পারে সেটা একটু লোকেট করার চেষ্টা করেন। বেশিরভাগ সময় দেখা যায় যে প্রশ্নের স্টেটমেন্টটি হুবহু টেক্সটের আকারে থাকে না, যে কারণে আমরা আপনাদেরকে বললাম যে সিনোনিম অথবা প্যারাফ্রেজ আকারে কিভাবে সেগুলো লেখা থাকতে পারে সেটা একটু দেখার জন্য। রিকোয়ার্ড স্টেটমেন্ট বা তার কাছাকাছি অর্থের কোনো সেন্টেন্স যদি আপনি টেক্সটে লোকেট করতে পারেন সেটিকে আন্ডারলাইন করে রেখে দিন। আপাততই কিন্তু আপনার ফাইনালাইজ করতে হচ্ছে না, আপনি এই মুহূর্তে জাস্ট ওই জিনিসটাকে আন্ডারলাইন করে মাথার মধ্যে রাখলেই হচ্ছে। আন্ডারলাইন করা সেন্টেন্সটিকে প্রশ্নের স্টেটমেন্টের সাথে মিলে নাকি না সেটা যাচাই করে আপনার উত্তর ফাইনালাইজ করুন, যে আপনি যেই সেন্টেন্সটি আন্ডারলাইন করলেন সেটা প্রশ্নের স্টেটমেন্টের সঙ্গে হুবহু মিলছে নাকি, বা তারা একই আইডিয়া নিয়ে কথা বলছে নাকি, একই জিনিস নিয়ে কথা বলছে নাকি, সেটা যাচাই করুন। যদি মিলে যায় তাহলে সেটাকে ফাইনালাইজ করে দিন।
প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনি এতগুলো স্টেপ যে চিন্তা করলেন, এই যে 1 2 3 4 প্রত্যেকটা দেখলেন, এর মধ্যে 2, 3 এবং 4টা আপনি প্রত্যেকটা প্রশ্ন বা প্রত্যেকটা স্টেটমেন্টের জন্য রিপিট করবেন। রিপিট করে আপনি সেই ইনফরমেশন গুলো আইডেন্টিফাই করে নেবেন। এটার জন্য আমি যদি আপনাদেরকে খুব দ্রুত কয়েকটা টিপ দিয়ে দেই, একদম প্রথম হচ্ছে যে এই প্যারাগ্রাফ ম্যাচিং ইনফরমেশন প্যারাগ্রাফ যেই টাইপ অফ কোয়েশ্চেনটা আছে, এই আইটেমটি পারলে শেষে উত্তর করবেন। এটাকে শেষে উত্তর করলে দেখা যায় যে আগে থেকেই আপনার কিন্তু প্যাসেজটা পড়া হয়ে গিয়েছে, টেক্সট সম্পর্কে একটি ভালো ধারণাও হয়ে গিয়েছে, আপনি সহজেই দেখা যাবে যে এই টাইপের প্রশ্নগুলো আরেকটু ফাস্টার আইডেন্টিফাই করতে পারবেন, যেটা হয়তো প্রথম দিকে করলে নাও পারতে পারেন। প্রশ্নের মধ্যে নাম, জায়গার নাম, নাম্বার ইত্যাদি যদি থেকে থাকে সেটি ঠিকঠাক আইডেন্টিফাই করুন, কারণ এগুলো কিন্তু টেক্সটে সহজে খুঁজে পাওয়া যায়। তো আমরা যদি এই যে মানুষের নাম বা জায়গার নাম বা কোনো ধরনের নাম্বারের কথা বলি, এগুলো কিন্তু সহজে টেক্সটের মধ্যে দেখাও যায়, তো আপনি খুব সহজে সেটা খুঁজেও পাবেন। এরপরে আমরা যদি কথা বলি যে সিনোনিম বা প্যারাফ্রেজ সম্পর্কে খুবই যদি আমার বলতে হয় তাহলে খুব কেয়ারফুল থাকবেন, কারণ এক এক সময় দেখা যায় যে আপনার দেখে হয়তো বা মনে হবে যে এটা সিনোনিম, কিন্তু আসলে উল্টো কথাটা বলছে। সো খেয়াল করে দেখবেন যে প্রশ্নে যদি 34% বলা থাকে, টেক্সটে সেটা জাস্ট ওভার আ থার্ড এভাবেও অথবা অ্যাবাউট আ থার্ড হিসেবেও বলা যেতে পারে, কারণ দুটি ফ্রেজের অর্থ কিন্তু সেম। 34%ও হচ্ছে 1/3 এর মতোই, আর জাস্ট ওভার আ থার্ড বা অ্যাবাউট আ থার্ডও কিন্তু 1/3 এর মতোই। সো এইভাবে কিন্তু অনেকভাবে তারা প্যারাফ্রেজ করে আপনাকে তথ্যগুলো দিতে পারে। আচ্ছা, সো আমরা এখন আমাদের সামনে একটা প্র্যাকটিস টাস্ক দেখছি, যেখানে আমরা ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশনটা একবার অ্যাটেম্প্ট করে দেখবো। তো আমাদের এখানে যে টাইটেলটা আছে সেটা হচ্ছে যে Amundsen's expedition to the South Pole. মানে আমরা বুঝতে পারছি যে এখানে সাউথ পোল হয়তো বা এক্সপ্লোর করতে যাওয়া নিয়ে কোনো একটা তথ্য থাকতে পারে, বা প্যাসেজটার টপিক হয়তো বা সাউথ পোল এক্সপ্লোর করা নিয়ে হতে পারে, কারণ এক্সপেডিশন শব্দটা মানে কিন্তু এক্সপ্লোর করতে যাওয়া, আর আমুনসেন নিশ্চয়ই কোনো একজন ব্যক্তি হবে। আমরা দ্রুত একটু পড়ে দেখি। The first expedition to reach the geographic South Pole was led by the Norwegian explorer Roald Amundsen. মানে যে একদম প্রথম যে এক্সপেডিশনটা হয়েছিল যেটা সাউথ পোলে গিয়েছিল, সেটা হচ্ছে নরওয়েজিয়ান একজন এক্সপ্লোরার রোয়াল্ড অ্যামানসেন করেছিলেন বা লিড দিয়েছিলেন। He and four others arrived at the pole on 14 December 1911. তারা 14 ডিসেম্বর 1911 সালে অ্যারাইভ করে পোলে, 5 weeks ahead of a British party led by Robert Falcon Scott. তারা 5 সপ্তাহ আগে চলে আসছে। তার মানে রবার্ট ফ্যালকন স্কট হচ্ছে একজন ব্রিটিশ পার্টি, যিনি ওই এক্সপেডিশনে উনিও গিয়েছিলেন ওনার টিমকে নিয়ে as part of the Terra Nova expedition. ওনাদের এক্সপেডিশনটার নাম ছিল টেরানোভা এক্সপেডিশন, এবং তারা হচ্ছে অ্যামানসেনের যে গ্রুপটা আছে তাদেরও ফ্যালকন স্কটের 5 সপ্তাহ আগে পৌঁছে গিয়েছে সেখানে। আচ্ছা, Amundsen and his team returned safely to their base. Amundsen and তার টিম হচ্ছে সেফলি নিরাপদে তাদের বেসে চলে গিয়ে যেতে পেরেছে, and later learned that Scott and his four companions had died on their return journey.
যে তারা সেফলি বেসে রিটার্ন করার পরে শুনতে পেরেছে যে স্কট এবং তার চারজন যেই সঙ্গী ছিলেন তারা হচ্ছে তাদের রিটার্ন জার্নির সময় মারা যান। আচ্ছা, এটা ছিল প্যারাগ্রাফ এ। আমরা প্যারাগ্রাফ বিটা অল্প করে দেখে নেই। Amundsen's plans had focused on the Arctic and the conquest of the North Pole by means of an extended drift in an ice-bound ship. এখানে বোঝা যাচ্ছে যে অ্যামানসেন যে প্ল্যানটা করেছিলেন সেটা হচ্ছে যে আর্কটিকে ফোকাস করে করেছিলেন, অ্যান্ড তিনি নর্থ পোলকে আসলে এক্সপ্লোর করতে চেয়েছিলেন হচ্ছে একটি শিপের মাধ্যমে, একটা শিপে ড্রিফট করার মাধ্যমে। He obtained the use of Fridtjof Nansen's polar exploration ship Fram, মানে উনি হচ্ছেন, and undertook extensive fundraising. সে অনেক ফান্ডরেজিং করেছে, একজন লোকের, ন্যানসেন নামের একজন লোকের পোলার এক্সপ্লোরেশন শিপ যার নাম ছিল ফ্র্যাম, সেটাকে ইউজ করেছে। Preparations for this expedition were disrupted when in 1909 the rival American explorers Frederick Cook and Robert E. Peary each claimed to have reached the North Pole. যে এই এক্সপেডিশনের জন্য যেই সব প্রিপারেশন নেওয়া হচ্ছিল সেগুলো সব একটু চুরমার টাইপ অফ হয়ে যায় 1909 সালে, যখন তাদের রাইভাল, তাদের ওপোজিং আমেরিকান কিছু এক্সপ্লোরার ছিলেন Frederick Cook, Robert E Peary, তারা ক্লেম করেছিলেন যে তারাও নর্থ পোলে পৌঁছে গিয়েছেন। Amundsen then changed his plan. So এখানে খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু প্রথমে আমাদেরকে বলছে, এর আগের প্যারাগ্রাফে কিন্তু তারা বলেছে যে সে সাউথ পোল কনকার করতে গিয়েছে। খেয়াল করে দেখবেন, expedition to reach the geographic South Pole. তো এখানে আমাদেরকে বলছে যে সে সাউথ পোলে গিয়েছে। আবার দ্বিতীয় প্যারাগ্রাফে বলেছে যে প্রথমে তারা আসলে নর্থ পোলে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু নর্থ পোলে যাওয়ার প্ল্যানটা তার ক্যান্সেল হয়ে যায়, কারণ এখানে আমেরিকান কিছু এক্সপ্লোরার আসে যারা অলরেডি আগে বলে দেন যে তারা নর্থ পোলে চলে গিয়েছেন। Amundsen then changed his plan and began to prepare for a conquest of the South Pole. যে সে তার প্ল্যান চেঞ্জ করলো, এখন সিদ্ধান্ত নিল যে সে সাউথ পোলে যাবে। আচ্ছা, uncertain of the extent to which the public and his backers would support him, he kept this revised objective secret. যে সে আসলে নিশ্চিত ছিলেন না যে পাবলিক, তার সাপোর্টাররা তাকে ব্যাক করবে নাকি, এই কারণে সে হচ্ছে এই জিনিসটা সবার থেকে গোপন করে রাখে। When he set out in June 1910, even most of his crew believed that they were embarking on an Arctic drift. So সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে যখন তারা 1910 সালের জুনে সেট আউট করে বা শুরু করে তাদের যাত্রাটা, অনেক তার ক্রুয়েরও অনেকে জানতো না যে সে আসলে সাউথ পোলে যেতে চায়। তারা সবাই বিশ্বাস করছিলেন যে তারা আর্কটিকে যাবে বা নর্থ পোলে যাবে। সো তাই সে তার ক্রুয়ের অনেকজনকেও আসলে পুরো কথাটি বলেনি। আচ্ছা, থার্ড প্যারাগ্রাফটা দেখি। The expedition success was widely applauded. The story of Scott's heroic failure overshadowed its achievement in the United Kingdom, unable to accept that a Norwegian had been the first person to set foot in the South Pole, but not in the rest of the world. So এখানে বলতে যাচ্ছে যে সারা বিশ্বে কিন্তু এই যে এক্সপেডিশনের সাকসেসটা ছিল সেটা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, কিন্তু একটি মাত্র দেশে এটা অ্যাপ্রিসিয়েট করা হয়নি, সেটা হচ্ছে ইউনাইটেড কিংডমে, because ওরা মেনে নিতে পারছিলেন না যে একজন নরওয়েজিয়ান ব্যক্তি হচ্ছে সাউথ পোলে প্রথম যেতে পেরেছিলেন, কিন্তু একজন ব্রিটিশ যেতে পারেনি। আচ্ছা, Amundsen's decision to keep his true plan secret until the last moment was criticized by some. অনেকে হচ্ছে এটাকে ক্রিটিসাইজ করেছিলেন যে সে কেন শেষ মুহূর্ত পর্যন্ত কাউকে সত্যি কথাটা বলেনি। Recent polar historians have more fully recognized the skill and courage of Amundsen's party. আজকালকার হিস্টোরিয়ানরা এটা আসলে রেকগনাইজ করছে যে তার অনেক দক্ষতা ছিল, অনেক সাহস ছিল। The permanent scientific base at the pole bears his name together with that of Scott. যে একটা সায়েন্টিফিক বেস আছে যেটা পোলে আছে, সেই পোলটাতে আসলে তার নামও দেয়া এবং স্কটের নামও দেয়া। স্কট যারা 5 সপ্তাহ তাদের থেকে 5 সপ্তাহ পিছিয়ে ছিলেন এবং রিটার্ন জার্নিতে তার টিম সহ মারা যান। আচ্ছা, তো আমরা পুরো প্যাসেজটা মোটামুটি পড়েছি, আমাদের হালকা পাতলা ধারণাও হয়ে গিয়েছে। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে আমাদেরকে যে ইনফরমেশন গুলো তারা মিলাতে দিয়েছে সেই ইনফরমেশন গুলো এখন মিলানোর চেষ্টা করব। খেয়াল করে দেখবেন এখানে কোয়েশ্চেন 1 to 5 এ বলেছে in which paragraph A to C is the following information found. আমাদেরকে এখানে 5টা ইনফরমেশন দেওয়া হয়েছে, বলা হয়েছে যে এই ইনফরমেশন গুলো আমরা কোন প্যারাগ্রাফে পাচ্ছি। সো খেয়াল করে দেখবেন আমাদের কিন্তু এই যে ইনফরমেশনের সংখ্যা বেশি 5টা, প্যারাগ্রাফের সংখ্যা কম A to C, তার মানে হচ্ছে আমাদের কিছু কিছু প্যারাগ্রাফের ক্ষেত্রে হয়তোবা একটা রিপিটেশন হতে পারে বা একটা অ্যান্সার আমরা দুবার পেতে পারি। সো হতে পারে, আমরা এখনো শিওর না, let's see যে কি হয়। একদম প্রথমটা দেখি, the success of Roald Amundsen was celebrated worldwide except in one country. যে বিশ্বব্যাপী সব জায়গায় রোয়াল্ড আমানসেনের সাকসেসটা অনেক সেলিব্রেট করা হয়েছিল, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করেছিলেন, এক্সেপ্ট ইন ওয়ান কান্ট্রি, একটি দেশ বাদে। আমরা কিন্তু একটু আগেই এই তথ্যটা পড়েছি, আমরা যদি ফেরত যেয়ে দেখি তাহলে কিন্তু আমরা খুবই সহজে এটা খুঁজে পাবো। আমরা ফেরত যাই, খেয়াল করে দেখবেন একদম লাস্ট যে প্যারাগ্রাফটা, প্যারাগ্রাফ সি যেটা আমরা পড়ি, এই প্যারাগ্রাফটা যদি আমরা দেখে নিই, খেয়াল করে দেখবেন the expedition success was widely applauded, সব জায়গায় খুব অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। The story of Scott's heroic failure was overshadowed its achievement in the United Kingdom. যে স্কট তো ফেল করেছে, স্কট ছিলেন হচ্ছে ব্রিটিশ ওই এক্সপ্লোরারটা, ওনার ওই ফেলিয়ারটা ওভারশ্যাডো করেছে এই মানে অ্যামানসেনের এক্সপেডিশনের সাকসেসটা ইন the United kingdom. মানে ইউনাইটেড কিংডম আসলে এটা নিয়ে তাদের বেশি মাথা ব্যথা ছিল যে কেন তাদের একজন এই জিনিসটা অ্যাচিভ করতে পারলো না। সো এটা নিয়েই তারা আসলে বেশি ফোকাস করেছিলেন, তারা আসলে অ্যামানসেনেরটা তেমন একটা বেশি অ্যাপ্রিসিয়েট করে নাই। সো আমরা যেহেতু এখানেই তথ্যটা পেয়ে গেছি, আমরা কিন্তু এখন বুঝে গিয়েছি যে এই যে তথ্যটা তারা জানতে চাচ্ছে যে একটা দেশ ব্যতীত বাকি সব দেশে এটা খুব ওয়াইডলি সেলিব্রেট করা হয়েছে, এটার অ্যান্সারটা হবে UK. আমরা যদি এটার অ্যানালিসিসটাও দেখতে চাই, খেয়াল করে দেখবেন আমরা এটার অ্যানালিসিসটা পাবো হচ্ছে ঠিক এই জায়গাটাতে, যে success of Roald Amundsen was celebrated worldwide. এটা প্যারাগ্রাফ সি তে উত্তর পাওয়া যায়। এন্ড এটা কেন প্যারাগ্রাফ সি তে উত্তর হচ্ছে? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি the expedition success was widely applauded. ঠিক যে লাইনটা আমি আপনাদেরকে বললাম, এটা ওয়াইডলি অ্যাপ্লড করা হয়, সবাই অনেক এটাকে অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু এই যে স্কটের যে স্টোরিটা আছে, এই স্টোরিটা মানে স্কট যে ফেল করেছে, এটা আসলে কেউ ইউকেতে মেনে নিতে পারছিলেন না, যে কারণে অ্যামানসেনের সাকসেসটা ইউকেতে তেমন একটা প্রভাব ফেলেনি। ওখানে সবাই হচ্ছে স্কটের ফেলিয়ার নিয়েই বেশি অবসেসড ছিলেন। তো এই কিন্তু আমাদের উত্তরটাও হয়ে গেল। আমরা যদি এখন ব্যাক গিয়ে আবারও আমাদের এই প্রশ্নের লিস্টটাতে চলে যাই, খেয়াল করে দেখবেন এখানে দেয়া আছে যে দ্বিতীয় যে প্রশ্নটা আছে, Amundsen only heard about the death of Scott after he had reached the South Pole. যে অ্যামানসেন হচ্ছে স্কটের ডেথ বা মৃত্যু সম্পর্কে জেনেছে only after he reached the South Pole, South Pole পৌঁছাবার পরে। এই ইনফরমেশনটা কোথায় দেওয়া আছে? এই ইনফরমেশনটা কিন্তু আমরা একদম শুরুর দিকে পড়েছিলাম, আপনাদের খেয়াল আছে নাকি আমি জানি না, আমার কিন্তু খেয়াল আছে। খেয়াল করে দেখবেন আমরা একদম প্যারাগ্রাফ এ তে যদি যাই, প্যারাগ্রাফ এ তে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাস্টের দিকে খেয়াল করে দেখবেন Amundsen and his team returned safely to their base, তারা নিরাপদে তাদের বেসে চলে আসেন, and later learned that Scott and his four companions had died on their return journey. So এখানে কিন্তু তারা বলছেন যে অ্যামানসেন এবং তার টিম সেফলি তাদের বেসে চলে আসে, আর অনেক পরে জানতে পারে যে স্কট এবং তার যে চারজন কম্প্যানিয়ন ছিল তারা হচ্ছে তাদের রিটার্ন জার্নিতে মারা গিয়েছে। তো আমরা কিন্তু এখানে প্যারাগ্রাফ এ তে আমাদের উত্তরটা পেয়ে গিয়েছি। আমরা যদি এটার অ্যান্সারটা একবার অ্যানালিসিস করে দেখতে চাই তাহলে খেয়াল করে দেখবেন এখানে আমরা দেখছি যে অ্যান্সার এ, প্যারাগ্রাফ এ তে এটার উত্তরটা আছে, এবং ঠিক এই লাইনটাই কিন্তু এখানে মার্ক করা যে অ্যামানসেন এবং তার টিম সেফলি তাদের বেসে চলে যায়, আর পরবর্তীতে জানতে পারে যে স্কট এবং তার যে চারজন কম্প্যানিয়ন ছিল বা সঙ্গী ছিল তারা আসলে they did not make it, ওরা রিটার্ন জার্নিতেই মারা গিয়েছে। আচ্ছা, তারপরে আমাদেরকে প্রশ্নে কি বলা হয় আমরা একটু দেখি। আমাদেরকে 3 নম্বর প্রশ্নে বলা হয়েছিল the base at the South Pole bears both Amundsen's name and Scott's. যে সাউথ পোলে যেই বেসটা আছে সেখানে অ্যামানসেনেরও নাম রয়েছে এবং স্কটেরও নাম রয়েছে। তো আমরা যদি আবারও আমাদের প্যারাগ্রাফটাতে ফেরত যাই, প্যারাগ্রাফে ফেরত গিয়ে কিন্তু আমরা ঠিক প্যারাগ্রাফ সিতেই এটার উত্তরটাও পেয়ে যাচ্ছি, একদম লাস্ট যেই লাইনটা ছিল, the permanent scientific base at the pole bears his name together with that of Scott. মানে যেই পার্মানেন্ট একটা বেস আছে ওই পোলটাতে, সেখানে অ্যামানসেনেরও নাম রয়েছে আর এখানে কিন্তু স্কটেরও নাম রয়েছে। তো আমরা যদি এটার অ্যানালিসিসটা দেখতে যাই, আপনারা খেয়াল করে দেখবেন এখানে আমরা এটার উত্তরটাও প্যারাগ্রাফ সি তে পেয়ে গিয়েছি। কেন? কারণ এই যে লাস্ট লাইনে তারা কিন্তু আমাদেরকে এই তথ্যটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। এটা নিয়ে আর বেশি আলোচনা করা লাগছে না। আমরা আমাদের 4 নম্বরটাতে মুভ অন করি। 4 নম্বরটাতে মুভ করার আগে আমাদেরকে তো দেখতে হবে যে প্রশ্নটা কি। আমরা 4 নম্বর প্রশ্নটা দেখিনি। Amundsen had originally planned an expedition to the North Pole. যে অরিজিনালি একদম প্রথমে কিন্তু অ্যামানসেন নর্থ পোলে যেতে চেয়েছিলেন, পরে কিন্তু সে তার প্ল্যান চেঞ্জ করে সাউথ পোলে যান। এটা কিন্তু আমরা পড়ে দেখেছি। তো আমরা যদি এটার অ্যান্সারটা একটা প্যারাগ্রাফ থেকে বের করার চেষ্টা করি, খেয়াল করে দেখবেন অরিজিনালি সে প্ল্যান করেছে যে সে নর্থ পোলে যাবে। সো আমরা একদম ফেরত যাই আমাদের প্যারাগ্রাফে। আমরা এই পার্টটাতে দেখেছি অলরেডি দুটো অ্যান্সার আমরা পেয়েছি, যেই অংশগুলো আমরা পড়ি নাই সেগুলো একটু দেখি। Unable to accept that a Norwegian had been the first person to set foot in the North Pole, South Pole, but not in the rest of the world. আচ্ছা, অ্যান্সারটা তো এখানে নাই। Amundsen's decision to keep his true plan secret until the last moment was criticized by some. অনেকে হচ্ছে অ্যামানসেনের এই ডিসিশন যে সে লাস্ট মুহূর্ত পর্যন্ত কাউকে বলেনি, এটাকে ক্রিটিসাইজ করেছিল। অ্যান্সার এখনো পেলাম না। Recent polar historians have more fully recognized the skill and courage of Amundsen's party. আচ্ছা, সো এই প্যারাগ্রাফটাতে উত্তরটা নাই। আমরা যদি ফেরত যাই, আমরা প্যারাগ্রাফ বিটা একটু পড়ে দেখি। খেয়াল করে দেখবেন আমাদেরকে বলা হয়েছে যে অরিজিনালি সে নর্থ পোলে যেতে চেয়েছিল, তারপরে সে সাউথ পোলে গিয়েছে। এইখানেই কিন্তু প্রথম লাইনটাতেই আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। Amundsen's plans had focused on the Arctic and the conquest of the North Pole. তারপরে কিন্তু এখানে খেয়াল করে দেখবেন এই প্ল্যানটা, এই যে পুরো এক্সপেডিশনটা আছে সেটা ডিসরাপ্টেড হয় 1909-এ, যখন তার রাইভাল বা তার opposing American explorer Frederick Cook এবং পিয়ারি বলেন যে তারা নর্থ পোলে অলরেডি চলে গিয়েছেন। সেই মুহূর্তেই কিন্তু অ্যামানসেন তার প্ল্যান চেঞ্জ করে আর সে ডিসাইড করে যে সে নর্থ পোলে যাবেই না, সে হচ্ছে সাউথ পোলে যাবে। আমরা যদি এটাও অ্যানালাইজ করে দেখি, এটার অ্যান্সার হচ্ছে প্যারাগ্রাফ বি। আমরা যদি এটা একটু অ্যানালাইজ করে দেখি, খেয়াল করে দেখবেন Amundsen had originally planned an expedition to the North Pole এবং অ্যান্সার হচ্ছে প্যারাগ্রাফ বি, কারণ প্রথম লাইনেই কিন্তু তারা আমাদেরকে এই তথ্যটা দিয়ে দিয়েছে। অ্যামানসেন প্রথমে ফোকাস করেছিল আর্কটিকের উপর, তারপরে নর্থ পোল কনকোয়েস্ট করবে এটার উপর। এরপরে আমরা বাকি লাইনগুলো তো দেখেছি যে তারপরে হচ্ছে অনেকে অ্যানাউন্স করলো আমেরিকান এক্সপ্লোরাররা যে তারা অলরেডি নর্থ পোলে চলে গিয়েছে। এটা তার প্ল্যানকে he changed his plan and began to prepare for a conquest to the South Pole. সেখানে কিন্তু আমরা আমাদের এই অ্যান্সারটাও পেয়ে গিয়েছি। এরপরে আমরা যদি ফেরত যাই, আমরা এখন আমাদের আরেকটা লাস্ট যেই কোয়েশ্চেনটা ছিল, when Amundsen decided to aim for the South Pole, he did not reveal his intentions. এটাও কিন্তু আমরা পড়েছি। এটা আমরা কোথায় পড়েছি? যেখানে আমরা পড়েছিলাম যে অ্যামানসেন প্রথমে যখন সে প্ল্যান চেঞ্জ করলো যে সে সাউথ পোলে যাবে, সে তার ক্রু মেম্বারদেরকে পর্যন্ত বলেনি যে সে সাউথ পোলে যেতে চায়, সে কাউকেই তার সত্য কথাটি বলেনি। তো আমরা যদি এইটাকে এখন অ্যানালাইজ করে দেখি তাহলে কোথায় আমরা এই তথ্যটা পেতে পারি দেখে নিই।
আমরা কিন্তু এখানে অলরেডি সিটা দুবার তিনবার পড়ে ফেলেছি, সিতে কিন্তু অ্যান্সারটা ছিল না, যেখানে সে বলেছে যে সে আসলে কারুকেই বলেনি বা সবার থেকে গোপন করেছে, কাউকে কিন্তু সেই তথ্যটা, যে এই তথ্যটা কিন্তু আমরা সিতে পাই নাই। আমরা তাও একবার চোখ বুলিয়ে আমি নিয়ে নিচ্ছি, আপনারাও পড়ে নেন, কিন্তু আমি নিশ্চিত যেটা সিতে নাই, কারণ এটা আমরা তিন চারবার অলরেডি পড়েছি, দুটো অ্যান্সার অলরেডি সি থেকেও পেয়েছি আমরা, তো এটা সিতে ছিল না। আমরা একবার বিটা পড়ে দেখি, বি প্যারাগ্রাফটা অনেক বেশি বড় ছিল, এখানে অ্যান্সারটা থাকতেও পারে। প্রথম লাইনটা তো আমরা একবার পড়েছি, এটা আর পড়বো না। He obtained the use of Fridtjof Nansen's polar exploration ship Fram and undertook extent, না এখানেও নাই। Preparations were disrupted, এখানে নাই। Each claimed to have reached the North Pole, এখানে নাই। Amundsen then changed his plan, এখানে নাই। Uncertain of the extent to which the public and his backers would support him, he kept this revised objective secret. আমরা এখানে আমাদের অ্যান্সারটা পেয়ে গিয়েছি যে এখানেই বলা হয়েছে যে সে আসলে নিশ্চিত ছিল না তাকে কতটুকু মানুষজন সাপোর্ট করবে, কতটুকু ব্যাক করবে, এই কারণেই সে তার এই অবজেক্টিভটা যে এখন সে সাউথে যাবে নর্থে যাবে না, এটা কাউকে সে বলেনি। আমরা এখন আরেকবার দ্রুত করে আমাদের যদি অ্যান্সারটা চেক করে নিই, খেয়াল করে দেখবেন এখানে অ্যান্সার হচ্ছে প্যারাগ্রাফ বি। কেন? কারণ ঠিক এই লাইনটা, যে লাইনটা আমরা পড়লাম, এই লাইনটাতেই কিন্তু আমাদের জবাবটা আছে যে সে অনিশ্চিত ছিল যে তাকে কেউ সাপোর্ট করবে নাকি, এবং এই কারণে সে তার এই পুরো অবজেক্টিভ গুলো কাউকেই বলেনি। তো সেখানে কিন্তু আমরা আমাদের উত্তরটাও পেয়ে গিয়েছি। সিক্রেট, not reveal, এই ধরনের অর্থে কিন্তু আমরা আমাদের অ্যান্সারটা নিয়ে আরো অনেক বেশি কনফার্মডও হয়ে যেতে পারবো। তো আজকের এই ক্লাসটার মাধ্যমে কিন্তু আমরা দেখে নিলাম যে কিভাবে খুবই সহজে ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশন, যে একটা প্যারাগ্রাফের একটা তথ্য, একটা গিভেন তথ্য প্রশ্নের মধ্যে একটা তথ্যের সাথে মিলছে নাকি সেটা আইডেন্টিফাই করা বা সেটার সাথে সেটাকে ম্যাচ করা। আপনারা কিন্তু অনেকেই হয়তো বা দেখতে পেরেছেন যে ম্যাচিং প্যারাগ্রাফ হেডিং এবং প্যারাগ্রাফ ইনফরমেশন অনেকটাই কিন্তু একটা আরেকটার সঙ্গে টেকনিকগুলো মিলে যায়, একটা যেভাবে সলভ করি অন্যটাও কিন্তু মোটামুটি সিমিলার ওয়েতেই সলভ করা যায়। আশা করি আপনাদের ম্যাচিং প্যারাগ্রাফ ইনফরমেশন নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না। আগামী ক্লাসে নতুন একটা টপিক নিয়ে আবারও ফেরত চলে আসবো।